আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস সামনে, সুমাইয়া ট্রেডার্স থেকে নতুন আরেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আজকে দেখাবো আপনার egg beater, egg beater hand blender যারা বলেন, আপনার হ্যান্ড বিটার বলেন এবং এগ বিটার বলেন, বা এই যে এখানে লেখা আছে দেখেন আপনার hand blender, hand beater, egg beater, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, মিয়াকোর আছে। আপনার এই একটা মডেল আছে আপনার 400 ওয়াটের, এবং আপনি দেখেন খুবই সুন্দর কোয়ালিটি একটা বিটার। তারপরে আপনার দেখেন এই একটা মডেল আছে সুকানি, সুকানি ব্র্যান্ডের, খুব কোয়ালিটি। এই একটা বিটার আছে আপনার ইন্দোনেশিয়ার, মিয়াকো ইন্দোনেশিয়ান। এই যে দেখেন প্রত্যেকটা বিটার মডেল নাম্বার আমি বলে দিব আপনাদেরকে। আর এখানে দেখেন আরেকটা মিয়াকোর এই আরেকটা মডেল আছে 260, 300 ওয়াটের। এই একটা মডেল আছে আপনার 300 ওয়াটের, একটু দেখেন। তারপরে এই একটা মডেল আছে 260 ওয়াটের। এই একটা মডেল আছে আপনার মিয়াকোর, এটা হলো আপনার 400 ওয়াটের স্ট্যান্ড সহকারে। আজকে এখানে যে কটা এগ বিটার রাখা আছে প্রত্যেকটা কোয়ালিটির ফুল এগ বিটার রাখা আছে। যারা কেক বানান, বিস্কিট বানান, পিজা বানান, ডোনাট বানান, তারপরে আপনার বাসা বাড়িতে ডাল মিক্সচার করেন, কেকের ক্রিম করেন, বিভিন্ন জিনিস ফোম করার জন্য এরকম একটা এগ বিটার প্রয়োজন পড়ে। এবং যারা কফি মিক্স করেন, কফি ফোম করে খান, আসলে এরকম এগ বিটারগুলো যদি আপনারা নেন, এটার সাথে চারটা কাটা থাকে, এই দুইটা থাকবে কফির জন্য, এটা থাকবে আপনার ডিম ফোম করার জন্য, ক্রিম ফোম করার জন্য। আমি আপনাদেরকে একটু চালা দেখাই, একটু খেয়াল করেন। দেখেন এই যে লাইন দিয়ে দিলাম, এই দেখেন স্ট্যান্ড দিয়ে দিলাম, এই যে সুইচ দিয়ে দিলাম। দেখেন এখানে এই একটা সুইচ আছে, স্পিড বাড়ানো কমানো যাবে। আবার এখানে ওয়ান স্পিড দিয়ে যে পুশ করলে কিন্তু এটা বাড়বে, এই যে পুশ করলে এটা বাড়বে। কত স্পিড আপনি দেখেন, প্রচুর স্পিড। এই দেখেন এখানে ঘুরে দেখা, এই দেখেন, এই যে এইভাবে আপনারা এটা বলের ভিতরে নিয়ে যা কিছু আছে ময়দা খামির থেকে শুরু করে সব কিছুই করা যাবে। এই একটা বিটার, এটা খুবই সুন্দর, দাম কমের মধ্যে, একদম অল্প দামের মধ্যে। এগুলো প্রত্যেকটা বিটার 2 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের থাকবে। দেখেন 250 ওয়াট, মডেল নাম্বারটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, একটু খেয়াল করেন। এই বিটারটা সবচেয়ে স্ট্যান্ডার্ড বিটার, সবচেয়ে সুন্দর। এইটা হবে এই প্যাকেটটা, একটু খেয়াল করেন। এই যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে 6679 মডেল, 6679 মডেল। এটা 2 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি। প্রাইস থাকবে কত? মাত্র একদম হোলসেল রেট, মাত্র 1800 টাকা। চলে গেল এটা 1800 টাকা। চারটা কাটা থাকবে, কাটাগুলোর নিয়ম কারণ দেখায়, এভাবে চাপ দিবেন, প্রত্যেকটা একে সিস্টেম, এভাবে চাপ দিলে কাটাগুলো খুলে যাবে।
ওয়াও।
যখন আপনি কাটাগুলি লাগাইবেন, এই যে প্রত্যেকটা কাটার চালানোর সিস্টেম আছে, এখানে গাঁট আছে, গাঁটে গাঁটে বসায় দিবেন, লেগে যাবে। এই যে লক আছে, এখানে দিবেন, চাপ দিবেন, লেগে যাবে। যখন আপনি এটা চালাইবেন এইভাবে প্রত্যেকটা এক বিটার, এই দেখেন একই সিস্টেমে চলবে। আর এই যে চলবে এইভাবে, তো এইভাবে আবার পুশ করলে কিন্তু খুলে যাবে। এই চলে গেল এই একটা মডেল। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা মডেল আছে, এটা হইলো আপনার heavy quality. এই একটা মডেল, এটা অনেক হেভি মডেল। এই দেখেন, এটা খুব সুন্দর একটা বিটার, আনকমন। একটু চালায় আপনাদেরকে দেখাই। 8017 মডেল, 8017 মডেল। এই যে স্পিড দিয়ে দিলাম, এই যে স্পিড দিয়ে দিলাম, দেখেন ফুল স্পিড। এই যে স্পিড কমানো যাবে, এই যে দেখেন কমানো যাবে, এখানে স্পিড পুশ আছে, এই যে পুশ।
ও
এটা হলো 8017 মডেল, 8017 মডেল। এখানে পুশ করলে খুলে যাবে। প্রত্যেকটা একই সিস্টেম। 8017 মডেলটার প্যাকেট আমি দেখা দিচ্ছি। এই হলো 8017-র মডেল, এখানে দেওয়া আছে দেখেন 8017 মডেল।
জি,
এই বিটারটার দাম থাকবে হলো পাইকারি রেট 2200 টাকা, একদম 2200 টাকা হলে এই বিটার। তারপরে আমরা আরেকটার মধ্যে চলে আসবো মডেল, এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। এটা চলে গেল 8017, তারপরে আপনার চলে গেল এই বিটারটা হলো এইটা। আর কাঁটাগুলো লাগানোর সিস্টেমটা কিন্তু এই যে গাঁট আছে, গাঁটে গাছে বসায় দিলে, চাপ দিলে এখানে লেগে যাবে। এই যে প্রত্যেকটা বিটার লক সিস্টেম, এইভাবে লাগা দিবেন। আরেকটা বিটার আমরা চলে গেলাম মিয়াকো ব্র্যান্ডের এই একটা মডেল দেখেন। এটা হলো আপনি দেখেন 806 মডেল, 806 মডেল, ওয়াট মাত্র 300 ওয়াট। এই বিটারটা হবে এইটা, এই যে ফুল কালো, খুবই সুন্দর, একই রকমের সিস্টেম, প্রত্যেকটা কিন্তু একই রকমের সিস্টেম। একটু দেখেন, এই যে একই রকমের সিস্টেম, প্রত্যেকটা এইভাবে চালাবেন, এখানে পুশ করলে বাড়বে, এবং সিস্টেম প্রত্যেকটা কিন্তু একই রকমের। যার যে ধরনের দরকার সেই সেই ধরনের অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আপনাদেরকে এখানে আজকে আমি একটু দেখাবো আপনাদেরকে, এখানে প্রত্যেকটা বিটারের সিস্টেমটা কিন্তু একই রকম থাকবে। আর আসলে এই বিটারগুলা যখন আপনারা এখান থেকে স্ট্যান্ড আছে, এই যে আমি স্ট্যান্ডের মধ্যে বসা দেখা দিচ্ছি, এইভাবে বসানো থাকবে স্ট্যান্ডের মধ্যে। তারপরে এই বিটারটা আমি একটু বসাই, একটু কষ্ট করে দেখাই। এটা চলে গেল মডেল। এখন এই যে 8017 যেটা আছে, এটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে 8017 থাকবে এইটা। তো এই 8017টা শেষ, এখন চলে আসলো মডেলটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে এটা মডেল নাম্বার দেওয়া আছে 300 ওয়াটের। এখানে দেখেন 80, এটা হলো 806 6 মডেল, দাম থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
806।
এই 2000 টাকা হলে এই বিটারটা নিতে পারবেন। এখন চলে আসবো হলো আপনার ইন্দোনেশিয়ান বিটারটা, যেটা অরিজিনাল মিয়াকোর ইন্দোনেশিয়ান বিটার, 620 মডেল ইন্দোনেশিয়ান বিটারটা, যেটা আপনারা 190 ওয়াটের পাবেন, 190 ওয়াটের পাবেন। এই যে 190 ওয়াট সিস্টেম, কিন্তু প্রত্যেকটা চালানোর সিস্টেম একরকম। এটা ইন্দোনেশিয়ান, এই যে দেওয়া আছে, ওয়াট হলো আপনার মাত্র 190 ওয়াট। এই যে এটা 620 মডেল। এই বিটারটার দাম থাকবে হলো মাত্র আপনাদের জন্য 2500 টাকা। 2500 টাকা হইলে এই 620 মডেলের বিটারটা নিতে পারবেন।
এখন আমরা চলে যাব ছুকানির মধ্যে 800 ওয়াটের বিটার, মডেল নাম্বার হলো 66621, 6621। এই হইল স্কোয়ার মডেল, অনেক আনকমন সুকানি ব্র্যান্ডের 800 ওয়াটের সিস্টেম কিন্তু একই রকম থাকবে। এই দেখেন একই রকম স্পিড থাকবো। এবং এই যে দেখেন খুবই কোয়ালিটি প্রোডাক্ট, সিস্টেম প্রত্যেকটা যেটা যেভাবে দেখাচ্ছি সবগুলো একই সিস্টেমে থাকবে। এটা হলো মডেল নাম্বার বলে দিচ্ছি সুকানি ব্র্যান্ডের। আবারও দেখেন এখানে SK 6621 model number, দাম থাকবে 2050 টাকা। আরেকটা বিটার থাকবে আপনার মিয়াকো ব্র্যান্ডের, ফুল ব্ল্যাক হেভি ডিউটি, অনেক কোয়ালিটি, 400 ওয়াটের বিটার থাকবে এটা।
400 ওয়াট।
এটা থাকবে হলো আপনার দেখেন 8603 মডেল নাম্বার, 400 ওয়াট, অনেক হেভি কোয়ালিটি এটা এবং কোয়ালিটি প্রোডাক্ট। এটার দাম থাকবে হলো একদম হোলসেল প্রাইস আপনাদের জন্য। এই যে দেখেন সিস্টেম কিন্তু একে, এটা বডি অনেক হেভি মজবুত, এগুলা গ্যারান্টি 2 বছরের থাকবে, 5 বছরের সার্ভিস ফ্রি থাকবে। এইটা নিতে পারবেন 2700 টাকা। 2700 টাকা হলে এই বিটারটা আপনারা নিতে পারবেন। এখানে যদি আরো ভালো কিছু নিতে চান, এই একটা বিটার আছে স্ট্যান্ড সহকারে, এরকম স্ট্যান্ড থাকবে।
স্ট্যান্ড
এই যে মিয়াকোর অনেক হেভি স্ট্যান্ড সহকারে, খুবই কোয়ালিটি প্রোডাক্ট, অনেক বেটার কোয়ালিটি। যদি যার যেরকম বাজেটে কুলা ওরকম বেটার কোয়ালিটি নেবেন। এর একটা বিটার 10 বছরে নষ্ট হবে না, এটা লাইট জ্বলবে, এই পুশ করলে চলবে, দেখেন পুশ করলে চলবে, স্পিড বাড়া দিবেন, 1 স্পিড 2 স্পিড 3 স্পিড সব ধরনের আছে। এখানে পুশ সিস্টেম আছে, এটা চাপ দিলে বাড়বে স্পিডটা। এখানে দেখেন কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই একটা বিটার আপনাদের জন্য থাকবে হলো আজকে স্কোয়ারের ভিতরে, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। মডেল নাম্বার আমি বলে দিচ্ছি, দেখেন আপনাদেরকে 66, এই যে দেখেন 51, 6651। এইটার রেট থাকবে হলো 2650 টাকা স্ট্যান্ড সহকারে। এখন যার যেরকম বাজেটে কুলা, এই যে এটা যে বললাম আপনাদেরকে 2700 টাকা, এই যে এই বিটারটা, এটা এই 4টা কাটা থাকবে। এই বিটারটার দাম 2700 কেন হলো? এটার সাথে থাকবে হলো আপনার কাটা 4টা, আরেকটা হলো আপনার এই যে এক বিটারের কাটা, এই 5টা কাটা।
এক্সট্রা
তো এই কারণে এটার দাম 2700, স্ট্যান্ড সহকারে এটা 2600। যার যেটা মনে চা আপনারা ইনশাআল্লাহ এই বিটারগুলা সম্পূর্ণভাবে সারা বাংলাদেশে ঘরে বৈশা হোম ডেলিভারি নিতে পারবেন। 500 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, যেইটাই নেন। প্রত্যেকটা বিটারের 2 বছর মোটর গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি। সারা বাংলাদেশ সুমাইয়া ট্রেডার্স ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে অর্ডার করবেন। এখনো যারা ভিডিওটা দেখবেন অর্ডার করবেন, যাদের প্রয়োজন সামনে রমজান মাস, ঘরে বৈশা cake, biscuit, pizza, burger, pudding, তারপরে আপনারা মনে করেন যে ডাল মিক্স করবেন, শরবত করবেন, কফি ফোম করবেন, এগুলি দিয়ে সব করা যাবে, সারা বাংলাদেশে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ আবারও দেখা দিচ্ছি অ্যাড্রেসটা কিভাবে নেবেন। মিয়াকো ডিলার আমরা, প্রত্যেকটা সুমাইয়া ট্রেডার্স দোকানের নাম, দোকান 139, 140, 141, এটা Dhaka New Market City Complex, Biswas Builder, ground floor. ওয়েবসাইটে বা গুগলে ঢুকে আমাদের দোকানের লোকেশনটা পেয়ে যাবেন। গুগলে ঢুকে সার্চ দিবেন সুমাইয়া ট্রেডার্স, আমার সুমাইয়া ট্রেডার্সের দোকানের লোকেশনটা পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 17 তলা ভবন বিশ্বাস বিল্ডার, সেটার নিচতলা আমাদের দোকান। তিনোটা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। নেটওয়ার্কের সমস্যা ইনশাআল্লাহ আপনারা এই ভিডিও কল দিয়ে দেখে চলে আসবেন। আর আমাদের এই নাম্বারগুলো দেখবেন, এই নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।